হেই, কি অবস্থা সবার, কেমন আছো? বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা উচ্চারণে আদ্য অ কখন ও কারান্ত হয়, অ কখন ও কারান্ত হবে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। আমরা হচ্ছে ক নাম্বার নিয়মটা দেখব। এখানে বলা হয়েছে শব্দের আদ্য অ এর পরে জফলা যুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলে সেই ক্ষেত্রে অ এর উচ্চারণ ও কারান্ত হয়। শব্দের আদিতে বা শব্দের শুরুতে অ আছে, এই অ এর পরে কোনো একটা ব্যঞ্জন বর্ণের সাথে জফলা আছে, তাহলে ওই অ এর উচ্চারণ ও কারান্ত হবে, ওই অটা আর হবে না, উচ্চারণ করার সময় ও হয়ে যাবে। যেমন হচ্ছে অদ্য, এর বানানটা লক্ষ্য করো আছে অ দয় জফলা, কিন্তু আমরা যখন উচ্চারণ করব তখন আমাদের এইভাবে উচ্চারণ করতে হবে, বা আমরা যখন উচ্চারণ লিখব তখন হচ্ছে আমাদের এইভাবে লিখতে হবে ও দয়ে হসন্ত দয় করে দো, অদ্য। এই অটা হচ্ছে ও হয়ে গেছে, আর অ এর পরে দয়ে জফলা আছে, আর যখনই অ এর পরে কোনো ব্যঞ্জন বর্ণের সাথে জফলা থাকবে তখনই হচ্ছে অ এর উচ্চারণ ও কারান্ত হবে। তারপরে গণ্য দেখো, কথ্য দেখো, এই যে ক, এই কর মধ্যে একটা অ আছে, তারপরে গ, গর মধ্যে একটা অ আছে, সো এইগুলা হচ্ছে ও কারান্ত হয়ে যাবে। খ নাম্বার নিয়ম দেখো, এখানে বলা হয়েছে এক অক্ষর শব্দের প্রথমে অ এবং পরে দন্ত ন থাকলে ও কারের মতো উচ্চারণ হয়। অর্থাৎ এক অক্ষর সর্বনাম মানে হচ্ছে অ আছে স্বাধীনভাবে, ঠিক আছে, তারপরে হচ্ছে দন্ত ন যদি থাকে তাহলে ওই অ এর উচ্চারণটা মানে ওকারের মতো হয়ে যাবে। যেমন এখানে ম আছে, ম এর মধ্যে একটা মনে মনে কি আছে, অ আছে, ম, তো এখানে হচ্ছে মন হবে, ময়ে ওকার দন্ত ন, মন। বন হচ্ছে বন, জনে হচ্ছে জন, এই শুধু হচ্ছে ওকার হবে, অর্থাৎ ওকারান্ত হবে। এইটা একটা নিয়ম গেল। এরপরে হচ্ছে আমরা গ নাম্বার নিয়মটা দেখব। এখানে বলা হয়েছে আদ্য অ এর পরে যুক্ত খ অর্থাৎ সমযুক্ত খ যদি থাকে তাহলে ওই অ এর উচ্চারণ ও কারান্ত হবে। যেমন হচ্ছে দক্ষ, এই যে দয়ের পরে দয়ের মধ্যে একটা মনে মনে বা একটা লুপ্ত অ আছে আর কি, দ, এই যে অ আছে, তো এরপরে যদি হচ্ছে যুক্ত খ থাকে তাহলে ওর উচ্চারণ ও কারান্ত হবে। যেমন দক্ষ, এই যে ক্ষয়ের সাথে ওকার আছে, তারপরে লক্ষণ, আর সমযুক্ত ক ভাঙাইলে ক খ হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে পক্ষী, এই যে পয়ে ওকার আছে, পোক কয়ে হসন্ত ক্ষয়ে হিসি, পক্ষী, এভাবে আমাদের লিখতে হবে আর কি। আমরা হচ্ছে ঘ নাম্বার নিয়মটা দেখব। এখানে বলা হয়েছে শব্দের প্রথমে যদি অ থাকে, অর্থাৎ শব্দের প্রথমে হচ্ছে অ থাকবে, তারপরে যদি ঋকার যুক্ত ব্যঞ্জনবর্ণ থাকে সেই ক্ষেত্রে অ এর উচ্চারণ ও কারান্ত হবে। যেমন হচ্ছে মসৃণ, বানানটা কীরকম, মো দন্তের শয় ঋকার মূর্ধন্য ন, মসৃণ। এটা যখন আমরা উচ্চারণ লিখব তখন আমাদের ময়ে ওকার দিতে হবে, অর্থাৎ ও কারান্ত হবে। তারপরে হচ্ছে বক্তৃতা, ঠিক আছে, এই বানানটা কীরকম, ব তয়ে তয়ে যুক্ত ঋকার তয়ে আকার। আর যখন আমরা উচ্চারণ লিখব তখন আমাদের কিভাবে লিখতে হবে, বয়ে ওকার কয়ে হসন্ত তয় রিকার তয় আকার, বক্তৃতা। আমরা হচ্ছে ও নাম্বার নিয়মটা দেখব। এখানে বলা হয়েছে শব্দের প্রথমে অযুক্ত র ফলা থাকলে সেই ক্ষেত্রে আদ্য অ এর উচ্চারণ ওকারের মতো হবে। যেমন হচ্ছে তোমার এখানে কি ছিল, এই যে দয়ের সাথে মনে মনে একটা অ আছে, দ্রব্য, এইটা আমাদের ওকারান্ত হবে, যে দয়ে ওকার হবে। তারপরে গ্রহ, গয়ে ওকার হবে, গ্রহ, ব্রত, অর্থাৎ যার সাথে র ফলা যুক্ত থাকবে সেটা হচ্ছে ওকারান্ত হবে, ঠিক আছে? যেমন দ্রব্য, দয় র ফলা ওকার, বয় হসন্ত বয় করব দ্রব্য। তো মোটামুটি হচ্ছে এই ছিল তোমার বাংলা উচ্চারণের আদ্য আ কখন হচ্ছে ওকারান্ত হয়, এই নিয়মগুলো হচ্ছে ছিল। তো এই ছিল তোমাদের ছোট্ট একটা ক্লাস ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।